মারাদুল কলব, বেড়াম্যা হৃদয়, রোগা হৃদয় আসেনি? এটা আপনাকে সিলেটের ভাষায় কি কয়? বেমারি অন্তর। মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে, বেমারি অন্তর। এই বেমারি অন্তর মানে কি? যেই অন্তরের ভিতরে বারবার এই প্রশ্ন আসে, আল্লাহরে কে বানাইছে, আল্লাহরে কে বানাইছে? এরকম প্রশ্ন আগে মানুষের মনে খুব কম জাগত। ইদানিংকার সময় নেট প্রযুক্তি, আকাশ প্রযুক্তির উন্মেষে মানুষ এত বেশি বৈপ্লবিক বৈজ্ঞানিক চিন্তায় উৎকর্ষ সাধন করেছে, মানুষ এখন বিজ্ঞান ছাড়া কিছু বিশ্বাস করতে চায় না। প্রায় সময় মোমেনদের হৃদয়ে প্রশ্ন জাগে, আল্লাহরে কে বানাইলো? জোরে কন নাউজুবিল্লাহ। এই মারাদুল কলব, এটা মুনাফিকদের আলামত। আমার কাছে বিভিন্ন সময় মসজিদে অনেক ইয়ং জেনারেশন ভালোবেসে আস কথা বলে আমার সাথে, আমি অবাক হয়ে যাই। সেদিন এক ছেলে এরকম কথা বলতেছে, হুজুর আল্লাহরে কে বানাইছে? তা আমি চিন্তা করলাম, ওরে আদর কইরা বুঝাই। আমি বললাম যে তোমার আল্লাহ সম্পর্কে কি ধারণা? তুমি কি আস্তিক না সংশয়বাদী না নাস্তিক? সে কইছে, না হুজুর, আমি একজন আস্তিক, আমি নামাজ পড়ি, শুধু জানতে চাই। তো দেখলাম তারে বোঝানোটা সহজ। আমি বললাম, তুমি বোঝার চেষ্টা করো মালাকুল মউত কত বড়। শুধু যদি সাত আকাশ আর সাত জমিন, সাত আকাশ আর সাত জমিন মালাকুল মউতের হাতের সামনে রাখো, কামিসলি সাহান, একটা প্লেট আমার আপনার সামনে ভাত দিয়ে ভরে দিলে প্লেট থেকে লোকমা তুলে খাওয়া যেমন সহজ, মালাকুল মউতের সামনে সাত আকাশ আর সাত জমিনের চাইতে বেশি ছোট। জোরে কোন আল্লাহু আকবার। এবার চিন্তা করেন আল্লাহর আরশে আজিমের খুঁটি কত বড়, এত বড় আরশে আজিমের খুঁটির সামনে কত বড় বড় আল্লাহর খুঁটি, আরশে আজিমের খুঁটি। সেই খুঁটির ফেরেশতা যারা আরশে আজিমকে বহন করে আছে, এদের হাতের নখের সামনে তাকায় থাকেন, নখের সামনে যদি সমুদ্র মহাসমুদ্রের পানিগুলা রেখে দেন, আঙ্গুল থেকে গড়ায়া পড়বে না। জোরে কোন আল্লাহু আকবার। এই দেখছেন আমার আঙ্গুল থেকে পড়ছে, আছে তো এখনো। দেখেন উনি কিন্তু দেখেই বলতেছে না পড়ে নাই। তার মানে এখন যেরকম পড়ে নাই, এই যে আমি কিন্তু আঙ্গুলটা বাঁকা করছি কিন্তু পড়ে নাই, কারণ কি পানিটা পরিমাণে একেবারে অল্প, আঙ্গুলটা একটু বড়। আর তাদের আঙ্গুলটা এত বড়, আঙ্গুলের নখ এত বড়, সমুদ্র মহাসমুদ্রের পানি একত্র করে যদি দিয়ে দেন, একটা নখ থেকে গড়ায়া পড়বে না। এত বড় যিনি ফেরেশতাদেরকে বানাইছেন তিনি কে? এবার আপনি চিন্তা করেন, আপনার অন্তরের রোগ সেরে যাবে। রসুল হাদিসের ভিতরে বলে দিয়েছেন, এই রোগ যখনই আসবে সঙ্গে সঙ্গে দোয়া পড়বে। আল্লাহর হাবিব বললেন, জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নতুন করে নিবে, নবায়ন করে নিবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, ঈমান নতুন করব কেমনে? আল্লাহর হাবিব বললেন, কাসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন লা ইলাহা, আবার পড়েন লা ইলাহা, আবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ছেন সবাই? এই দেখেন আমার সাদেক সিকান্দার ভাই গত বছরও এই বিল্ডিংটার মধ্যে হাত দিছিলেন নি? ও মাশাআল্লাহ, এই জন্যই তো এটা আমার কাছে একবারে নতুন লাগে। দেখেন সাদেক সিকান্দার ভাই এই যে বিল্ডিংটার মধ্যে হাত দিল ডিসেম্বর মাস থেকে, প্লাস্টার কিন্তু এখনো লাগছে না, লাগছে নি প্লাস্টার? কিন্তু অনেকে মনে করছে টাকা চাইবে হুজুরে। না না না, কোনো টাকা না, আপনাদেরকে বুঝাইতেছি। প্লাস্টার কিন্তু এখনো দেয় নাই, দিবি ইনশাল্লাহ। আপনার দোয়া দিয়ে আর কিছু না পারলে ইনশাল্লাহ তো কয় না। এটা কোন এলাকা আমার বুঝে আসে না বাবা। ইনশাল্লাহ জোরে কন। এই যে প্লাস্টারটা দিলে এটা কি সুন্দর নতুন হয়ে যাবে। যে বিল্ডিংগুলো পুরান হয়েছে ওইগুলার মধ্যে মাঝে মাঝে প্লাস্টার যখন খসে পড়ে যায়, আবার নতুন করে দিলে বিল্ডিং নতুন। ইমানের ভিতরে যখন এই ধরনের কুটিলতা সৃষ্টি হবে, বুঝবেন মুনাফিকে ঢুকতেছে। সঙ্গে সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বেন। ইমানকে যিনি নতুন বানায় দিবেন তিনি কে? তাহলে এই রোগ এখন আমাদের সমাজের ভিতরে আছে না নাই?